সংসারে এত কাজ করেও মনে হয় দিন শেষেই হয় না। তারপরেও জামাই বলেছে কি করেছো সারাদিন, কি করেছো, মানে আমাদের মেয়েদের কাজ তার চোখে, সে একটা কাজ করলেই সেটাই বড়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে রান্নাবান্না নিয়ে আসলাম, অনেক দিন থেকে একটা বড় ভিডিও দেই না, তো এখন ভাবতেছি একটা বড় ভিডিও দিব। তা বড় ভিডিও এডিট করতে বসে যে সময় লাগতেছে, এই সময় দিতে তো অবস্থা সেই খারাপ। তো এখন দেখেন আমি আজকে একটা কচি লাউ এনেছি, আমার হাজব্যান্ড মাছের মাথা দিয়ে খাবে, কাতলা মাছের মাথা দিয়ে। তো এই মাথাটা দিয়ে বড় একটা মাছ নিয়ে এসেছে, সাড়ে চার কেজি ওজনের মাছটা, উনি মাথাটা দিয়েই লাউ খাবে। তো মাথাটা দিয়ে আমি ভালো করে ভুনা করে দিয়েছি মাছের সাথে, আর কানশাকা লেজ টেজগুলো ছিল এগুলো দিয়ে এখন আমি লাউ রান্না করব। আর দেখুন কাঁচামরিচের তরকারি দিয়ে, মানে কাঁচামরিচের ইয়ে বাটিয়ে আমি তরকারি রান্না করতেছি, কারণ লাল করা যাবে না, সবুজ সবুজই তরকারি থাকতে হবে, না হলে তরকারি খাবে না। তো দেখেন কাতলা মাছের মাথাগুলো কত বড় বড় একটা করে কানশাকা, এই কানশাকা দিয়ে আমি এখন লাউ রান্না করব। আর লাউটা অনেক কচি ছিল, তো একদিনেই সব বাজার করে নিয়ে এসেছে, প্রায় পনেরো দিনকের বাজার একদিনেই করে নিয়ে এসেছে। তো লাউটাও অনেক কচি ছিল, তো কচি লাউ হলে মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই কালারটা দেখেন কত সুন্দর হবে। আপনারা একটা টিপস মনে রাখবেন, সবসময় সবুজ কোনো কিছু রান্না করতে গেলে, সবুজ সবজি রান্না করতে গেলে আপনারা কখনোই শুকনো মরিচ দিবেন না। দেখবেন আপনারা পেটের গ্যাস থেকেও বেঁচে যাবেন, শুকনো মরিচ তরকারি খেলে গ্যাস গ্যাস হয়। আবার দেখবেন কালার হবে তরকারি অনেক সুন্দর হলুদ হলুদ, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো যারা যারা পছন্দ করেন এইভাবে রান্না করলে অনেক ভালো লাগবে। তো মাছগুলো আমি কষায়া তুলে নিলাম। এখন আমি লাউগুলো দিয়ে দিলাম। তো লাউগুলো সামান্য একটু হবে, কারণ একটা লাউ সম্পূর্ণটাই দিয়েছি। প্রথমে সব কিছু মশলা দিয়েছি, তো এখন একটু ইয়ে দিলাম। তো কাঁচা হলুদ দিলে রঙটা ভালো হয়, তো সেজন্য একটু লবণ কম হবে, একটু লবণও দিয়ে দিলাম, একটু কাঁচা হলুদ মানে হলুদটাও দিয়ে দিলাম। আর দেখুন কালারটা যশ একটা কালার হয়েছে, এত সুন্দর হয়েছে এই কালারটা। মানে আমাদের লাউয়ের তরকারিতে এই কালার না আসলে তরকারি মানে খেতে ভালো লাগে না, দেখতে সুন্দর না হলে চোখের তৃপ্তি না মেটলে মনের তৃপ্তি কখনোই মেটে না। তো আমি আবার একটু বড় বড় করে টুকরো করে কেটেছি, তো এখন দেখি বলে একটু না বড় বড় টুকরো একটু ইয়ে হয় না, মানে কিছুগুলো গলে না, তো একটু ঘাটা দিয়ে দিলাম, কারণ লাউটে ঘাটা দিলে সামান্য একটু একটু নরম নরম ইয়ে হয়, একটু মানে গাঢ় গাঢ় হয়। আর মাছগুলো দিয়ে দিলাম। এই দেখেন মাছগুলো বেশি, আবার আমার ছেলেটা আবার কাটা আলা মাছ খেতে পারে না, তো এই মাছে তো কোনো কাটা নাই, বড় বড় কাটা, তাও আমি বেছে ফেলে দিতেছি। কাটা বলতে মাছ কোনো মানে ভাঙবে না, এমনিতে আস্তে আস্তে থাকতে এমনি আস্তে আস্তে থাকতে হবে, তারপরে কাটা আস্তে আস্তে বাছি খেতে হবে।
কাটা বলতে মাছ যেন না ভাঙে।
তো তরকারিটা এইভাবে আজকে রান্না করলাম, জানি না। তো এখন ভাত রান্না করেছি, ভাতগুলো নিয়ে যে এখন পরিবেশন করবো। আমার হাজব্যান্ড ছেলে সবাই খেতে বসেছে। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে লাউয়ের। তো এরকম কালার হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন তরকারিগুলো আমি তুলবো বাটির মধ্যে, আর স্টিলের কড়াইতে তার মানে ইয়ে বাটির তুললে অনেক গরম, তাই এখন দেখেন সিনেমাটির বাটিতে তুললাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।